আরে আরে নাবিল ভাই, এটা কি জিনিস?
এটা তো ভাই পরীর বাসা, পরীর বাসা ভাই।
পরীর বাসা? এইখানে কি করে ভাই?
এইখানে ভাই পরি বসবাস করে। এই দেখেন কি সুন্দর একটা প্যালেস,
ওরে ভাই, একবারে জীবন্ত মনে হচ্ছে,
জীবন্ত হচ্ছে বেডশিট। এটা হচ্ছে,
মানে মনে হচ্ছে হাত দিয়ে পরীকে ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফোর পিসের বেডরুম কালেকশন।
ওরে আচ্ছা,
সো চাইলেই কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
মানে এই বেডরুম কালেকশনের কি আমাদের বাসাটাও কি পরীর মতো হয়ে যাবে?
আর বাসাটাও একবারে রাজকীয় ঘর হয়ে যাবে, একবারে পরীর ঘরের মতো।
আচ্ছা, পরীর ঘরের মতো। দেখেন কত চমৎকার ভাই, কত পিসের সেট?
এইটা হচ্ছে ফোর পিসের সেট।
আচ্ছা
আপনার দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একটা হচ্ছে কিং সাইজের কোল বালিশের কাভার পাবেন, আবার flower system, flower system সব জায়গায় কিন্তু এটা পাবেন না।
আচ্ছা আচ্ছা, flower system.
আর আমরা যেহেতু হোলসেল করে থাকি, আমাদের কাছে পঁয়ত্রিশটার উপরে ডিজাইন পাবেন। আর যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার আছে আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে, যারা আমাদের থেকে কেনাকাটা করবেন এই মাহে রমজানে, তারা কিন্তু ঈদের পরে লটারির মাধ্যমে এই গিফটগুলো পেতে পারেন।
ওকে ওকে। এই মানে যত বেশি কেনাকাটা তত বেশি গিফট।
হ্যাঁ, তত বেশি গিফট আছে আমাদের। ওভেন আছে, তারপরে আপনার মাল্টি প্রেসার কুকার আছে, তারপরে আপনার ফ্যান আছে, আরো অনেক কিছু।
আচ্ছা রাইট, অনেক কালেকশন আছে, দেখিয়ে দেবো আমরা।
জি,
তো কেউ যদি পাইকারি দামে নিতে চায় ভাই, সেক্ষেত্রে পাইকারিতে নিলে?
তারা হচ্ছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন হোলসেল নিয়ে ব্যবসা করার জন্য।
আচ্ছা
আর যারা হচ্ছে খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঘরে বসে নেওয়ার জন্য।
অবশ্য ভাই, ডিজাইন কি এই একটাই আছে নাকি?
না ভাই, আরো পঁয়ত্রিশটা ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। চলে এই দেখেন চমৎকার এই বেডশিটটি যারাই নেবেন অবশ্যই নিতে পারবেন।
ওকে
তারপরে আমরা নতুন ডিজাইনে চলে যাব।
ভাই, এগুলোর সাইজটা কি আছে?
এইটা হচ্ছে, এইটা ভাই সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, একবারে কিং সাইজের বেডশিট হবে, সবচেয়ে বড় লাক্সারিয়াস বেডশিট, জীবন্ত মুক্তা, আপনি হাত দিয়ে ধরতে পারবেন, এত চমৎকার চমৎকার ছোট ছোট পার্লস আছে, তারপরে বড় পার্লস আছে।
সবচেয়ে বড় ভাই, একেবারে জীবন্ত মুক্তা মনে হচ্ছে। রাইট,
সো যাদেরই লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন ঘরে বসে নেওয়ার জন্য।
আচ্ছা, ঘরে বসে নিতে পারবে।
জি, তারপরে আরো একটা কালেকশন আছে।
ওকে, এই দেখেন, আর ওরে রে ভাই,
এইটা ভাই আসলে আমার একবারে ফেভারিট একটা কালেকশন, যারাই নেবেন অবশ্যই নিতে।
মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
সাইডে দেখেন আপনার দুই সাইডে কিন্তু ঝুলবে বিছানার, যখন চাদরটা আপনি বিছাবেন এই সাইডটাও কিন্তু সুন্দর ফ্লাওয়ার ডিজাইন, ওই সাইডটাও ফ্লাওয়ার ডিজাইন, দুই পাশেই ঝুলবে, অসাধারণ লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে দুই পাশে চাদরটা ঝুলবে আর কি, দেখতে কিন্তু অসাধারণ লাগবে। ওকে,
আর ঘরে যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু চাইলে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানে বেডশিটটা যেহেতু অনেক চকচকা, তারা দেখলেই কিন্তু খুশি হয়ে যাবে।
রাইট, খুশি হয়ে যাবে।
হ্যাঁ,
আর এগুলো ধরলে কিন্তু মনে হচ্ছে যে একবারে জীবন্ত।
জীবন্ত, কি বলেন ভাই, দশ বছরের গ্যারান্টি, রং কষ উঠাইতে পারলে টাকা ফেরত ভাই।
ভাই কালার কস্ট থাকবে তো? ওরে ভাই, দশ বছরের গ্যারান্টি।
রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ নেওয়ার সমস্যা নাই। এগুলো হচ্ছে থ্রি ডি ভেলভেট সুইস কাপড়ের, খুবই ভালো মানের হবে কোয়ালিটিগুলো।
আচ্ছা আচ্ছা,
আর চার পিসের একটা সেট, দুইটা হচ্ছে মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা চাদর।
ওকে, এগুলো চার পিসের সেট। কি কি আছে ভাই? ওকে
আমরা একবারে সবচেয়ে রিজনেবল দামে আপনাদেরকে দিয়ে দিব।
ওকে,
সো নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের সবচেয়ে কমে আমরাই দিব, মাত্র বারোশো নিরানব্বই টাকায়।
রাইট, বারোশো নিরানব্বই টাকায় চার পিসের সেট।
বারোশো নিরানব্বই টাকায় চার পিসের সেট, শুধুমাত্র নাবিল ফ্যাশনের পক্ষেই সম্ভব এই দামে দেওয়া।
ওরে ভাই, ওকে ওকে,
এগুলো আসলে মার্কেট প্রাইস আছে আঠারোশো থেকে দুই হাজার।
দেখেন প্রজাপতি ডিজাইন দেখে মনে হচ্ছে প্রজাপতি উঠতেছে বিছানা চাদরের উপর দিয়ে।
হ্যাঁ, প্রজাপতি উঠতেছে, মনে হবে যেন আপনি একটা বাগানে ঘুমিয়ে আছেন, প্রজাপতিরা মানে চলে আসছে, হ্যাঁ খেলা করতেছে।
রাইট, খেলা করতেছে, রাইট। আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো নিরানব্বই টাকায়।
সো চাইলেই কিন্তু আপনারা এটা নিতে পারেন বারোশো নিরানব্বই টাকায়। সো যাদেরই লাগবে নেন।
দেখেন,
এটা তো ভাই কি বলবো, অসাধারণ, এক কথায় অসাধারণ।
ওয়াও। অনেকে আপুর আছে যারা এক ফুল পছন্দ করেন, তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি, অনেক চমৎকার একটা কালেকশন, মাত্র বারোশো নিরানব্বই টাকা।
রাইট, দাম মাত্র বারোশো নিরানব্বই টাকায়।
আরেকটা আছে, এই দেখেন, এটাও চমৎকার।
ওয়াও, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটা থেকে একটা মানে সুন্দর কম না, ইউনিক, রাইট।
প্রত্যেকটা ডিজাইন ইউনিক, একটা থেকে আরেকটা সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর। সো যারা যারা নিবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আচ্ছা,
ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি আমাদের
ওকে। অনেকে আছে ভাই তিনটা চারটা করে নিচ্ছে, সেক্ষেত্রে কি ডিসকাউন্ট দিবেন?
তিন চারটা নিলে একসাথে আমরা অল্প কিছু ডিসকাউন্ট দিব। আসলে এমনিই আমরা একবারে প্রায় পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি।
ডিসকাউন্ট দেওয়া যাবে, রাইট। মানে এমনিতে ডিসকাউন্ট প্রাইসে বলে দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এমনি অনেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
ওকে,
আর যারা হোলসেলে নেবেন, দশ পনেরো পিস একসাথে নেবেন, তাদের জন্য একটা বিশাল ধামাকা অফার দিয়ে দিব।
বিশাল ধামাকা থাকবে যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন আর কি, রাইট।
হ্যাঁ, যারা ব্যবসার উদ্দেশ্যে নিবে, ব্যবসায়ী ভাইদের জন্য থাকবে একবারে ধামাকা অফার। আর যারা এক দুই পিস নেবেন তাদের জন্য বারোশো নিরানব্বই টাকা।
ওকে, বারোশো নিরানব্বই, রাইট, ওকে।
জি, সো যারাই নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখেন।
ওয়াও,
প্রায় আপনার পঁয়ত্রিশটার মতো ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন। দেখেন
এই একটা কালেকশন, মানে জীবন্ত ফুল, একবারে খুবই চমৎকার একটা কালেকশন।
ফুল মনে হচ্ছে, রাইট। মানে আপনি হাত দিয়ে ধরতে পারবেন, এত সুন্দর দেখাচ্ছে আর কি,
হ্যাঁ জি জি, এটা হচ্ছে বাগানে মনে হয় ফুল ফুটে আছে, গোলাপ ফুটে আছে।
ফুল, রাইট।
খুবই চমৎকার ভালোবাসার এই লাল গোলাপটিও আপনি নিতে পারেন।
ওকে, বারোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন চার পিসের এই সেটগুলো আপনার, রাইট।
তারপরে এই দেখেন বারো বছর নিরানব্বই টাকায় চার পিসের এই সেটগুলি। সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন। তারপরে এই একটা ডিজাইন আছে, এটা আপনারা নিতে পারেন যার যা লাগবে, লিমিটেড লিমিটেড।
ওকে, আচ্ছা, লিমিটেড আছে।
হ্যাঁ, তারপরে এ একটা আছে ব্ল্যাকটা, এটাও অনেক চমৎকার একটা ভাইরাল ডিজাইন।
এই দেখেন ব্ল্যাকটা দেখেন, জাস্ট ওয়াও, রাইট।
যাদের ঘরকে আলোকিত করতে চান এমন একটা সুন্দর বেডশিট নিয়ে, তারাই অবশ্যই আমাদের সাথে নক করবেন।
আচ্ছা, রাইট, এই দেখেন
অবশ্যই আপনি নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি করে থাকেন।
সো নিতে হলে অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন
Imo এবং WhatsApp মাধ্যমে নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
আপনারা এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
জি, খুবই চমৎকার, খুবই ইউনিক ইউনিক ডিজাইন।
আচ্ছা, এই দেখেন,
আসলে এত এত কালেকশন আমরা নিজেরাই হাঁপায় যেতেছি, আসলে এত এত কালেকশন আমাদের আছে, দেখানো পসিবল না।
ওয়াও, রাইট। এক ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো কভার করা কিন্তু সম্ভব না, তা আমরা যতটুকু পারছি দেখাইতেছি,
হ্যাঁ, তারপরে আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ পরিমাণে আপনাদেরকে দেখাবো।
রাইট।
প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার পাবেন, ফ্লাওয়ার সিস্টেম।
ওকে ওকে, এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন।
সো যারাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করেন। এটাও সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
তারপরে এ একটা কালেকশন আছে, এটা তো ভাই আসলে কি বলবো, মানে বলার ভাষা হারায় ফেলছি ভাই, এত চমৎকার স্বপ্নের প্লেস।
ওয়াও ওয়াও ওয়াও, দেখেন, রাইট, স্বপ্নের প্লেস, হ্যাঁ রাইট। আচ্ছা,
আপনার মনে হবে যেন আপনার স্বপ্নের রাজ্যে আপনি ঘুমায় আছেন।
ঘুমায় আছেন, রাইট।
এতটা চমৎকার চমৎকার বেডশিটগুলি আমরাই একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
ওয়াও, আচ্ছা, মাত্র বারোশো নিরানব্বই টাকায়।
সো মাত্র বারোশো নিরানব্বই টাকায় যারাই নেবেন রাজকীয় আইটেম, রাজকীয়।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এই দেখেন ফুল আছে, তারপরে পার্লস আছে, প্রজাপতি আছে। সো যারাই নেবেন কি নাই সব আছে।
কি নাই, সব আছে, রাইট।
একটা ঘরকে লাক্সারিয়াস করার জন্য যা যা দরকার একটা বেডের ভেতরে সব কিছু পেয়ে যাবেন এক চাদরের ভেতরে।
সব পেয়ে যাবেন আপনি এই এক চাদরের মধ্যে।
এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, সো আপনারা নিতে পারেন।
ওকে ওকে আচ্ছা,
এটাও প্রিমিয়াম, বারোশো নিরানব্বই টাকা।
মাত্র বারোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন চার পিসের সেট।
আসলে বেডশিট অনুযায়ী দাম কিন্তু বেশি না, অনেক রিজনেবল।
অনেক কম ভাই, অনেক কম।
আপনি মার্কেটটা একটু যাচাই করে দেখেন, এগুলা মোটামুটি আপনার বড় বড় শোরুমে গেলে দেখা যায় যে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি করে এক একটা চাদর।
রাইট রাইট রাইট
আমরা দিচ্ছি মাত্র বারোশো নিরানব্বই টাকায়।
ওয়াও,
সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন, একবারে আনকমন আনকমন ডিজাইন।
আচ্ছা
সো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আচ্ছা, রাইট,
এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইন।
ওকে। তো অবশ্যই নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, আবারও বলে দিচ্ছি আমি, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কেউ যদি পাইকারি নিতে চান,
আর আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং পাঁচ, নাবিল ফ্যাশন। আর যারা হচ্ছে খুচরো নিতে চাচ্ছেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আপনি পেয়ে যাবেন হচ্ছে সুতির বেডশিট, যেগুলা কিনা আপনার লাক্সারিয়াস কালেকশন, একবারে ধামাকা অফারে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও নকশি কাঁথা যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান কিংবা এক পিস দুই পিস নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও ডাইনিং টেবিলের কাভারও আমাদের কাছে আছে।
ওকে। তো নিতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে এগুলো আপনারা অর্ডার করতে পারবেন।